আপনারা আমার ভাই, আপনাদের কারণে আমি পরিচিতরা কেটে কেটে কাস্টমারকে বিদায় করছে। সো আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করবেন, কারণ কাস্টমার অনেক দূর দূরান্ত। যদি দুইজন মিলে যদি কেক বানায় তাহলে কি 50টা কেক বানানো কোনো ব্যাপার? 50টা হিসাব দিই আমি। একটা ওভেনে 120 লিটার একটা ওভেন, এই ওভেনে একসাথে 6টা কেক, 9 ইঞ্চি মোল্ডের 6টা মোল্ড বসে, 30 থেকে 32 মিনিটের মধ্যে এটা বের হয়ে আসে। তার মানে কি আধা ঘন্টায় 6টা কেক, 1 ঘন্টা কয়টা? 12টা কেক। হ্যাঁ, 5 ঘন্টা কেক বানালে কয়টা হয়? 5 12 60টা। আমি 60টা কেক এখন কিন্তু নিয়ে আসি না।
70টির বেশি কেক।
সত্যি বলতে ফ্রাইডেতে দেখছিলাম 76টা, যেটা সত্যি কথা। ভাইয়াটা যখন আসছে তখন 76টা দেখছি, একটা তাকে 60টা করেছিল। তখন আমরা দুইজন গোনাগুনি করছিলাম। পরে এরপর তার ওয়াইফ আবার হচ্ছে অনেকগুলো নিয়ে আসছে, ওইটা 6টা 40-এর মধ্যে একদম শেষ। এরপর রাতের 8টার পরে আবার হচ্ছে কেক আসছে, কারণ সবাই ওয়েট করতেছিল, তখন আবার সেল করছে।
এক হাতে মনে বোধ হয় জাদু আছে, এটা আসলে আমার ওয়াইফ বলছে আর কি, যে কিভাবে সম্ভব এতগুলো।
সৌদি আরব ছিলাম, এক দালালের চক্করে পড়ে 8 লাখ টাকা মাইর খেয়েছি। খায়া মনে করেন যে আসছি, আইসা মনে করেন যে ব্যবসা শুরু করি, 2000 টাকা ব্যবসা চালান নিয়ে বসছি।
ঘটনাটা কি
ভাইয়া? আসলে এমন কিছু হয়নি, উনি আপু এখানে বলতেছে যে কালকে থেকে এখানে বসতে পারবো না আর কি, এটাই বলতে।
কেন বলেছে
এটা আপু ভালো জানে, আপুর বড় টেবিল এখানে উনি বলতেছে, এই জন্য ওনাদের নাকি নিজস্ব জায়গা এটা, এই জন্য আর কি।
এটা তো আসলে গভর্নমেন্ট প্রপার্টি, এখানে আসলে কোনো ব্যক্তিগত প্রপার্টি নয়।
না, এটা ওনারা ভালো জানেন। উনি আমার বললো যে কালকে থেকে এখানে বসতে, মানে এটাই আর কি, এছাড়া আর কিচ্ছু না।
কয়দিন ধরে বসছেন?
আমি আজকেই প্রথম আসছি।
আপনি ওনাকে বসতে নিষেধ করেছেন, কেন বসতে নিষেধ করেছেন যদি একটু বলতেন?
বসতে নিষেধ করিনি।
উনি দাবি করছেন,
উনি দাবি করলে হবে না।
না, আপু যদি এখন মনে করেন উনি বসতে চায় উনি বসুক, আমি চলে যাবো আগামীকালকে দিয়ে, আমার কোনো সমস্যা নেই। এখন আমি কি করবো ভাইয়া? না না, বসার জন্য কাউকে কোনো টাকা দিতে হচ্ছে না।
বাটার স্কচ কেকের মধ্যে হচ্ছে কি একটা ক্যারামেল সস প্রয়োজন হয়, বাদাম প্রয়োজন হয়, যেটা উনি দিচ্ছেন, ঠিক আছে, সেটাও আমরা মানছি। রেড ভেলভেট কেক হচ্ছে ক্রিম চিজ ছাড়া পসিবল না করা। তারপর হচ্ছে যে কেকের কালারটা, এটা কোনোভাবেই রেড ভেলভেট কেক। এগুলো হচ্ছে বেকারির যে নর্মাল বেকারিগুলো থাকে, আমরা এলাকায় এলাকায় বেকারিগুলো পাই 500-600 টাকা পাউন্ডের মধ্যে পেয়ে যাই সেই কেকগুলোর মতো। 150 টাকা করেন, 120 টাকা করেন,
নাহলে কিছু করার নাই। আমার দোকানদারি নষ্ট করতেছেন এখন আপনি। আপনি আমার সাথে ওয়ান কাইন্ড অফ ঝগড়া করতেছেন।
না না, ঠিক আছে,
আপনি পরে আসেন, আপনি পরে আসেন।
একদিনে মনে করেন সর্বোচ্চ না এত বানানো যাবে না, 20টা 22টা এরকম বানানো যায়। জি, তারপরে দুইজন তিনজন মিলে বানানিতে হয়।
একটা হোমমেড কেক তৈরি করতে মিনিমাম 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। সেই ইয়াতে উনি কিভাবে 40-50টা কেক তৈরি করে সেটাও একটা সন্দেহ।
ভিতরে একটু শক্ত শক্ত টাইপের কেকটা, যেভাবে বলে মানুষকে যে অনেক মজা, অনেক ভালো, ভাইরাল, এই সেই, তার বিপরীত।
এখানে 10-এ 5 দিব বা 6।
পর্যন্ত বানাইছি, শুধু বানাইছি একা, আর ডেকোরেশন করছি ভোর 5টা থেকে 10:30, সকাল 10:30 পর্যন্ত।
আমি যদি বেকারি থেকে আনি তাহলে তো আমার বাজার থেকে ক্রিম কেনা লাগে না।
না না, না,
লাগে ক্রিম কেনা লাগে না, কোনো ম্যাটেরিয়ালস কেনা লাগে না। আমি বেকারিতে অর্ডার দিয়ে দিব, বেকারি আমাকে মাল দিয়ে দিবে, আমি বাসায় ঘুমাবো, বিকেলবেলা 4-5টা বাজে এসে মাল নিয়ে আমি রিল্যাক্সে দোকানদারি করবো।
শিওর।
আমার এত কষ্ট করা লাগে না। আজকে এই গত 7 দিন বাজারে ক্রিম নাই।
হ্যাঁ আচ্ছা,
হুইপ ক্রিম আমরা টপিক্যাল বা ইনস্টা, বা এখানে লুকোচুরি কিছু নাই।
জি,
বাজারে প্রত্যেকটা ইয়াতে কিন্তু এখন টপিক্যাল ইনস্টা ব্যবহার করে ভাইয়া। এটা হচ্ছে গিয়া সাশ্রয়ের মধ্যে, দামে কম মানে ভালো বলা যায়, খুবই ভালো ক্রিম। টপিক্যাল বা ইনস্টা বাজারে নাই ভাই, টোটালি আউট। 200 টাকা 220 টাকার ক্রিম এখন কিনতে হয় 300 টাকা দিয়া।
300 টাকা,
300 টাকা। আজকে 280 টাকা দিয়ে কিনছি আমি। আপনাদেরকে আমি একটা প্রমাণ দেখাই।
ওই ভাইরাল কেক দেখার পর ফেসবুকে তো তোলপাড় হলাম, আমাকে সবাই বলছে যে তুমি এত ভালো কেক বানাও, বাসা বসে তুমিও ট্রাই করো। পরে তো দেখলাম বাসা আসলে ফ্রি বসে থাকি আর কি, কেক নিয়ে এখানে চলে আসা। আমি নির্বাচন ঠিক অপোজিটে আজকে ফার্স্ট আসলাম। আর আমার এখানে যে কেকগুলো আছে আপনারা যদি একবার ট্রাই করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই রোডে কেউ আমার থেকে ভালো কেক সেল করে না। চকলেটের মধ্যে দুই টাইপের আছে, একটা হচ্ছে চকলেট সল্টেড ক্যারামেল, ভিতরে চকলেট গানাশ, সল্টেড ক্যারামেল এবং চকলেট বাটার ক্রিম দেওয়া থাকে। রিচ চকলেট কেক আছে, এটার ভিতরে chocolate butter cream, chocolate ganache থাকে। এই দুটো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যানিলা ব্লুবেরির সাথে ক্রিম চিজ ফ্রস্টিং ভিতরে।
হ্যাঁ,
এটা স্ট্রবেরি ভিতরে cream cheese frosting, cheese cake আছে, বেকড চকলেট ব্লুবেরি। এগুলো আমি আপাতত আর কি আজকে নিয়ে আসছি।